আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটি হচ্ছে আমাদের চ্যানেলের যে আইকন এবং কি ব্যানার, সেগুলো আমরা কতবার ব্যবহার করতে পারবো, কি বেশি ব্যবহার করলে সমস্যা হবে কি না, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে। তো মেন বিষয় হচ্ছে এই চ্যানেল ব্যানার এবং কি আইকন। তো আইকনটা আমরা যখন ভিডিওটা আপলোড করি, যারা ভিডিওগুলো দেখে তারা কিন্তু মূলত আইকনটা দেখে, এটা দেখে কিন্তু তারা একটি পরিচিত মানে পরিচিত ভেবে নেয়। একের পর একটা ভিডিও দেখলো, দুইটা ভিডিও দেখলো, এরকম করে দেখে দেখে কিন্তু আইকনটা তাদের মুখস্থ হয়ে যায় যে এই আইকনটা এই চ্যানেলে এই ধরনের ভিডিও ছাড়ে, এরকম কিন্তু একটি পরিচিত লাভ করে সেই আইকনটি। তো আইকন যদি আমরা ইচ্ছামতো ব্যবহার করতে পারবো, যতবার মন চায় ততবার পাল্টাতে পারবো, কোনো সমস্যা নেই, YouTube থেকে কোনো সমস্যা করবে না। কিন্তু আপনারা যদি একটু নিজে নিজে ভাবেন এই বিষয়টা, যে আমাদের ভিডিওগুলো যারা দেখতেছে তারা কিন্তু আইকনটা দেখে চিনে গেল, কিন্তু পরবর্তী যদি আমি আবার আরেকটি আইকন দেই, তখন যদি তারা দেখে ভিডিওটা, তাহলে কিন্তু তারা ভাববে এটা কার চ্যানেল কি, এরকম কিন্তু ভাববে। মানুষ কিন্তু আইকন দেখে সব কিছু উল্টাপাল্টা একটু দেখে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব কমতে পারে, এই কমতে পারে। এই ক্ষেত্রে কি আপনারা প্রথম যেটা ব্যবহার করবেন সেটাই রাখাটা ভালো হবে। যদি চ্যানেল গ্রো না হয় তাহলে আপনারা যদি মন চায় যে পাল্টাবেন পাল্টান, কিন্তু গ্রো হওয়ার পরে বিশেষ করে সে সময় আর পাল্টানোর প্রয়োজন নাই, তো পাল্টানো ভালো হবে না, এটাই হচ্ছে মেন কারণ। তো ইচ্ছামতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটাই বিষয়টা হলো যে আপনি যদি পাল্টান তাহলে আপনার নিজের ক্ষতি হবে নিজে থেকে, কিন্তু YouTube কোনো আপনার ক্ষতি করবে না বেশি ব্যবহার করার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।